আমেরিকার একটা আইন, বার্মা অ্যাক্ট, এটা কিভাবে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশকে প্রভাবিত করছে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই জটিল ভূ রাজনৈতিক সমীকরণটারই গভীরে যাব এবং এর প্রত্যেকটা দিক খতিয়ে দেখব।
তো মূল প্রশ্নটা কিন্তু খুবই সহজ। আসলে এই বার্মা অ্যাক্ট জিনিসটা কি, আর হাজার হাজার মাইল দূরে বানানো একটা আইনের সাথে বাংলাদেশের সম্পর্কটা ঠিক কোথায়? চলুন এই উত্তরটাই খুঁজে বের করা যাক।
আচ্ছা, তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে আমরা বার্মা অ্যাক্ট নিয়ে কথা বলছি, এটা আসলে কি? মানে কেনই বা আমেরিকার মতো একটা দেশের এই আইনটা বানানোর দরকার পড়ল? চলুন বিষয়টা একটু ভেঙে দেখি।
একদম সহজ ভাষায় যদি বলি, বার্মা অ্যাক্ট হল আমেরিকার বানানো একটা আইন। এর মূল লক্ষ্য কিন্তু তিনটা। এক, মিয়ানমারের সামরিক জান্তার উপর চাপ তৈরি করা। দুই, সেখানকার গণতন্ত্রের জন্য যারা লড়ছে তাদের সমর্থন দেওয়া। আর তিন, মানবাধিকার লঙ্ঘনের জন্য যারা দায়ী তাদের একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা।
তো এই আইনটা ঠিক কি কি করতে চায়? এর পেছনে কিন্তু চারটা মূল উদ্দেশ্য আছে। প্রথমত, জান্তা আর তাদের সমর্থকদের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া। দ্বিতীয়ত, মিয়ানমারের গণতন্ত্রপন্থী আন্দোলনকে সরাসরি সাহায্য করা। তৃতীয়ত, আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করে ন্যায় বিচার নিশ্চিত করা। আর সবশেষে, মিয়ানমারের সাধারণ মানুষের কাছে যাতে মানবিক সাহায্য ঠিকঠাক পৌঁছায় সেটা দেখা। সো এটা একাধারে একটা চাপের কৌশল, আবার সাহায্যেরও।
কিন্তু প্রশ্নটা হল, হঠাৎ করে যুক্তরাষ্ট্রের এই আইনটা বানানোর দরকার পড়ল কেন? কি এমন হয়েছিল? এর পেছনের কারণটা বুঝতে হলে আমাদের একটু অতীতে ফিরে তাকাতে হবে।
এই টাইমলাইনটা দেখলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, ২০২১ সালের ফেব্রুয়ারিতে মিয়ানমারের সেনাবাহিনী নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিল। এর বিরুদ্ধে স্বাভাবিকভাবেই হিউজ প্রতিবাদ শুরু হয় আর জান্তা সরকার তখন চরম দমন পীড়ন চালায়। ঠিক এরই প্রতিক্রিয়ায় ২০২২ সালের ডিসেম্বরে মার্কিন কংগ্রেসে বার্মা অ্যাক্ট পাশ হয়। মানে একটার পর একটা ঘটনা ঘটেছে।
ওকে, তো এখন আসা যাক আমাদের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে। আমেরিকার এই আইনটা প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের ওপর কি প্রভাব ফেলছে? এর ফলাফল কি আমাদের জন্য ভালো, নাকি এর মধ্যে ঝুঁকির কিছুও আছে?
দেখুন, পরিস্থিতিটা কিন্তু অনেকটা দুইধারী তলোয়ারের মতো। একদিকে যেমন সম্ভাবনা আছে, অন্যদিকে ঝুঁকিও কিন্তু কম না। সম্ভাবনাটা কি? জান্তার ওপর আন্তর্জাতিক চাপ বাড়লে রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো আটকে থাকা আলোচনা হয়তো আবার শুরু হতে পারে। এটা একটা বড় প্লাস পয়েন্ট। কিন্তু উল্টো দিকে ঝুঁকিটা হল মিয়ানমারের ভেতরের অস্থিতিশীলতা যদি সীমান্তে ছড়িয়ে পড়ে, অথবা এই নিষেধাজ্ঞার কারণে যদি সীমান্ত বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু বাংলাদেশের জন্য নতুন সংকট তৈরি হবে। বুঝতেই পারছেন, বাংলাদেশকে খুব সাবধানে পা ফেলতে হচ্ছে।
আর এই পুরো সমীকরণের সবচেয়ে বড় আর মানবিক দিকটা হল রোহিঙ্গা সংকট। বার্মা অ্যাক্ট এই সংকটকে কিভাবে দেখছে বা প্রভাবিত করছে, সেটা বোঝা আমাদের জন্য খুব জরুরি।
শুধু এই সংখ্যাটার দিকে একবার তাকান, 11 লাখেরও বেশি। বাংলাদেশ এখন এই বিশাল সংখ্যক রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে। এই একটা সংখ্যাই বলে দেয় পরিস্থিতি কতটা গুরুতর আর যে কোনো সিদ্ধান্তের প্রভাব কতটা সুদূরপ্রসারী হতে পারে।
একজন নীতি বিশেষজ্ঞ যেমনটা বলছিলেন, এই আইনটা কূটনীতির মাঠে একটা নতুন সুযোগ তৈরি করেছে, এটা সত্যি। কিন্তু রোহিঙ্গা প্রত্যাবাসনের মতো জটিল একটা ধাঁধার সমাধান কিন্তু পুরোপুরি নির্ভর করছে মিয়ানমারের ভেতরের বাস্তব পরিস্থিতির ওপর। তার মানে এই আইনটা কোনো ম্যাজিকের মতো কাজ করবে না।
তাহলে সব মিলিয়ে আমরা কোথায় দাঁড়ালাম? ভবিষ্যৎটা কেমন হতে পারে? এই নতুন বাস্তবতায় বাংলাদেশকে কিন্তু বেশ কিছু কঠিন কৌশলগত প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে।
কাজেই শেষ প্রশ্নটা এটাই, এই যে ভূরাজনীতির খেলাটা বদলে যাচ্ছে, এখানে বাংলাদেশের দীর্ঘমেয়াদী কৌশলটা ঠিক কী হবে? একদিকে মানবিক দায়িত্ব, আরেকদিকে দেশের স্বার্থ, এ দুটোর মধ্যে ভারসাম্য রেখে একটা কার্যকর পথ বের করাটাই কিন্তু এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।